হজরত মুসার ফেরাউনের কাছে গেলেন আর দাওয়াত দিলেন ফেরাউন পড়ে নাও একটি কথা আপনাদের মনে রাখতে হবে দুনিয়ার কোন ফেরাউন কোন নমরুদ কোন সাদ্দার কোন হামান কেউ বলে নাই যে আমি আল্লাহ আমি রাজসাপ আমি খালে আমি পৃথিবীর সৃষ্টি করেছি কথা কেউ বলেছে কেউ বলে নাই কি বলেছে তারা ফেরাউন বলেছে মা আলিমতোলা কুম্মিন ইলাহিন আমি তো জানি না আমি ছাড়া আরও কোন ইলা আছে কথা আমার জানা নাই সুতরাং আমি হচ্ছি ইলা আর তুমি বলছো লা ইলাহা তার মানে হচ্ছে ওই সময় প্রায় নম্বরেরা আল্লাহ নবীর সাবিরা তারা জানতেন যে আমরা কিসের দাওয়াত দেই আর যারা শুনত তারাও বুঝতো কিসের দাওয়াত শুনতেছি আজ আমার দেশে একই কালমার দাওয়াত দেওয়া হয় কিন্তু মানুষেরা বুঝতে পারে না কি শুনতেছি ভাষা জানার ব্যাপারে বোঝার ব্যাপারে হলো আসল বিষয় এটা বুঝাতে গিয়ে আমি মাঝে মধ্যে একটা দৃষ্টান্ত দেই এভাবে একজনের একটা রেশনের দোকান ছিল সেই দোকানে তার একটা ময়না পাখি ছিল আর ময়না পাখিকে কথা শেখানো যায় সেটা তো আপনারা জানেন জি ময়নাকে শিখিয়েছে যে লাইন করুন এক এক করে আসুন ময়নাই কথা শিখেছে সকাল বেলায় যখন জাসনের দোকানে ভিড় পড়ে গেছে তখন ওই পাখি খাসার মধ্যে বসে বলছে লাইন করুন এক এক করে আসুন একদিন খাসার দরজা খোলা পেয়ে পাখি উড়ে গিয়ে গাছের ডালে বসেছে আশেপাশে যত পাখি ছিল তারা চিন্তা করলো এই রকমের পাখি তো কখনো দেখি নেই ময়না তো দেখতে কাকের মতো না শালিকের মতো না দেখতে একটা ভিন্ন রকম ওরা এসে চতুর্দিক থেকে এই নব আগ নবান্ত এই যে নতুন এসেছে ওরে ঠোকরানো শুরু করেছে চতুর্দিক থেকে ঠোকরানি খেয়ে ময়না বলতেছে লাইন করুন এক এক করে আসুন এখন ময়না তো বোঝে না যে কি বলতেছি আর যে পাখিরা ঠোকরাচ্ছে তারাও তো বোঝে না যে কি শুনতেছি ময়না যদি বুঝতো যে আমি কি বলি সবাই মিলে ঠোকরায় তাই জান বাসে না লাইন করে ঠোকরাই নি তো কলচে যাবে ঠপ ঠোড়ে ঠোড়ে চলে নাই আমাদের অবস্থা তাই হয়েছে যখন হজরতে মুসার আসলাম দিলেন বলল আইনদাতা তো আমি তুমি নতুন কোথার থেকে আইনদাতা নিয়ে আসছো খেরাউন বলছে দেখো আমারে বাদ দিয়া যদি অন্য কাউকে ইলা বলে তুমি মানো আর সেই শিক্ষা তুমি যে জাতিকে দাও তাহলে আমি তোমাকে ধরে লা اجْعَلَنَّكَ مِنَ الْمَسْجُونِينَ আমি তোমাকে কারারুদ্ধ করব আমি তোমাকে জেলখানায় ঢুকিয়ে দেবো হrast শক্তি প্রথম বাতা দিলো কারা বলেন সবাই সেই वादा কি ওখানে শেষ হয়েছে না এখনো আছে আছে কিনা জোরে বলেন আমি তোমাকে জেলখানায় ঢুকাবো হযরত মুসা আলাইহিস বলেন ফেরাউন জেলের ভয় আমি করি না আমার কি জেলের ভয় দেখায় লাভ নাই আমি আল্লাহ পাকের پیغمبر حضرت موسی علیہ ফেরাউনের দল বল আছে লোক লস্কর আছে তার অস্ত্রের অভাব নাই আল্লাহ رب العالمین কাছে একটা অস্ত্র দিয়া দিলেন দিছিলেন কিনা দিছিলেন কিনা আল্লাহ পাক حضرت موسی কে বলেছেন ওয়া মা তিলকা বিআমিন কায়াম রে তোমার হাতে ওটা কি موسی আলাইহিস সালাম বললেন এটা লাঠি আল্লাহ পাক বললেন ফেলে দাও লাঠি লাঠি ফালায় দিলেন কি হয়ে গেল হিয়া তা সা লাঠি হয়ে গেল সাপ হয় এখন লাঠি পড়ে সাপ হয়ে গেল সাপ দেখে নবী বলি হও সাবি হও কার আলম হও সাপ দেখে ভয় করার মানুষে موسی আলাইহিস সালাম ভয় পাইছে আল্লাহর গুণানআমিন হযরতে মুসাকে শোনায় দিলেন ক্ষুধা দা তা খাফ শ নুরি উলা তাহাল ওলা লা তা ভয় পেয়েও না আল্লাহ বলছেন ধরো ভয় পেও না ধরার সঙ্গে সঙ্গে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে আবার লাঠি হয়ে যাবে এখন আল্লা বলছেন ধরো মুশার্সাল্ম কি ভয় পাওয়া উচিত হবে আর উচিত হবে মুশার্সাল্লাম কি ভয় পাইছিলেন কারণ হচ্ছেই দুশ্মনের শক্তিটা খুব বড়ই দেখা যায় মনে হয় যেন অনেক বড় কি যে নাকি আল্লাহ পাক বলছেন ইন্না কাইদা শয়তানে কানা দাইফা শয়তানের চক্রান্ত যতই তুমি মনে করো অনেক ষড়যন্ত্রের জাল বিস্তার হয়ে আছে আল্লাহ কয় কিছুই না দাইফা অত্যন্ত দুর্বল আল্লাহ পাক বললেন ধরব মুসা আলাইহিস সালাম সাপ ধরলেন সঙ্গে সঙ্গে লাঠি হয়ে গেল ফেরাউন বরদাশ্ত করল না রাষ্ট্র শক্তির পক্ষ থেকে আক্রমণ শুরু হলো অপরাধ কি সালামের অপরাধ কি কি অপরাধ মাশাআল্লাহ বুঝতে পেরেছেন অপরাধ হচ্ছে তিনি বলেছেন লা ইলাহা জোরে বলেন লা ইলাহা ইল্লাহ এই কালে বাঁখে আজ আমরা ভিক্ষার বুলি বানাইছি এটা হলো সার্বভৌমত্বের বুলি এটা হচ্ছে আল্লাহ ফাঁকের সার্বভৌমত্বের কথা আজ আমরা মানুষের কাছে আমরা শুনি মানুষেরা ভিক্ষা চাই লাই লা ইল্লাল্লাহ এক মুঠ চাউল দেন লাই লা ইল্লাল্লাহ দশখান পাই দেন এই হচ্ছে কালেমার জিকের আবার কেউ কেউ জিকের করতেছে লাইলা আসতে ইল্লাল্লাহ জোরে এবং জোরে কলম সাফ করে কলব তাতে থাকলে ওবারে গেলো পারে এই কালেমার সফের আঘা প্যার নাম্বাররা মেরেছেন হাদরাতে মুশারসলাম যখন বলেছেন লা ইলাহাফ ইল্লাল্লাহ এই ধাক্কা ফেরাউন বটদাস্ত করতে পারে নাই দরিয়ায় মিলের ভিতরে আল্লাহ তাগ ডুবায় শেষ করে দিয়েছেন দেন নাই হাদরাতে মুশা আলাইসালাম হাল মাথেরাফ দরিয়ার পাশে বসে দিনই কথাবার্তা বলতেছেন এমন সময় ফেরাওন তার শত্রু হচ্ছে মুশা আলাইসালাম শত্রু কেন মুসা কি ফেরাওনের পাকা ধানে মই দিয়েছে নাকি বলেন আপনারা তার হালের গরু পিটায় মারছে নাকি হমরা ধরব তিনি আল্লাহর জামিনী আল্লাহর আইন প্রতিষ্ঠার কথা বলেছেন এই শুধুমাত্র এই অপরাধে ফেরাউন তার দলবল নিয়ে তিন দিক থেকে আক্রমণ করেছে মুসা সালামের উম্মতেরা ভয় পেয়ে গেছেন তারা বলছেন ইন্না লা মুদরাকুন আমরা পাকড়াও হয়ে গেছি তিন দিকে সাড়াশি আক্রমণ তিন দিকে শত্রু এক দিকে দরিয়া পালাবার রাস্তা আছে হযরত মুসা সালাম ভয় পেয়ে গেলেন সারেন্ডার করলেন না হযরতে মুসা সালাম বললেন কাল্লা কখনো নয় ভয় কোনো কারণ নাই রব্বি অবশ্যই আমার রব আমার জন্য রাস্তা করে দিবেন ভয় পাইও না আমার রব রাস্তা করে দিবেন আল্লাহ রবিন হজরত মুসালামকে অর্ডার করলেন হাতের লাঠি দিয়া দরিয়ার উপরে আঘাত করো হজরত আসলাম দরিয়ার উপর আঘাত করলেন রাস্তা ছিল দরকার একটার এক বাড়িতে আল্লাহর হুকুমে লাঠি দিয়ে একটি আঘাত করার সঙ্গে সঙ্গে হাজরত মুসার তার সঙ্গী সাথী দরিয়া পার হওয়ার জন্য দরিয়ার মধ্য দিয়ে আল্লাহ বারোটা রাস্তা পয়দা করে দিলেন সে আল্লাহ আছে না নাই এত আস্তে বলেন কেন ভয় পাওয়ার কারণ আছে রাষ্ট্র শক্তি দিয়েছেন দিয়েছে সমস্ত নবীদের কেন নবীদের চরিত্র খারাপ জোরে বলে নবীদের চরিত্র খারাপ নবীদের চাইতে মাসুম বেগুনা উন্নত চরিত্রের মানুষ আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আর হয় না তোমরা যে সামনে তাদের পিছনে দৌড়াও অমুকের সৈনিক নেতা নেতা করে মর এইসব নেতা তাদের পিছনে দৌড়াও এই নেতাগুলি আমি জিজ্ঞেস করি আপনাদেরকে এই নেতাগুলি জীবনে একবারও চেনা করে নাই এ ব্যাপারে অনুসারী আপনারা কি নিশ্চিত মিথ্যা কথা জীবনেও কয় নাই প্রতারণা করে নাই ঠাট্টা করে নাই বিদ্রুপ করে নাই মদ খায় নাই মানুষ হত্যা করে নাই কিসের নেতা নেতা হচ্ছেন সেই ব্যক্তি যিনি বলেছেন ও আমার মধ্যে আমার আমার যা চরণ দেখতে পাও দিনের আলোতে আমার মধ্যে যা দেখতে পাও সবগুলি খুলে খুলে মানুষের কাছে বলে দাও তার নাম বিশ্ব নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লি